মঙ্গলবার সকাল ৯টা নাগাদ প্রাইভেট টিউশন পড়ে বালুঘাট বাসস্ট্যান্ড থেকে অটোয় চেপে মালঞ্চ এলাকায় বাড়ি ফিরছিল স্থানীয় হাই স্কুলের এক ছাত্রী। ‘এই নাও, তোমার চুল তুমি ধরো’, অটোর যাত্রী নাবালিকার চুল কেটে তারই হাতে ধরিয়ে দিয়ে চম্পট দিল যুবক। একাদশ শ্রেণীর ছাত্রী ওই নাবালিকার মা থানায় লিখিত অভিযোগ জানালে পুলিশ ঘটনায় জড়িত কৃষ্ণ মোহান্ত নামে অভিযুক্ত যুবক ও অটোর চালক কালু সরকারকেও গ্রেপ্তার করেছে। অটোর পিছনে ছিটে বসে থাকা নাবালিকার চুল কেটে দেওয়ার ঘটনাটি ঘটছে দক্ষিণ দিনাজপুরের বালুঘাটে। মঙ্গলবার সকাল ৯টা নাগাদ প্রাইভেট টিউশন পড়ে বালুঘাট বাসস্ট্যান্ড থেকে অটোয় চেপে মালঞ্চ এলাকায় বাড়ি ফিরছিল স্থানীয় হাই স্কুলের এক ছাত্রী। অভিযোগ, বালুঘাট হিলি সড়কের খানপুরের কাছে অটোর পিছনের সিটে বসে থাকা যুবক কৃষ্ণ মোহান্ত অটো থেকে নামার সময় মেয়েটির হাতে একগোছা কাটা চুল গুছিয়ে দিয়ে বলে, ‘এই নাও, তোমার চুল তুমি ধরো’। এরপরেই অভিযুক্ত ওই যুবক নেমে চলে যায়। এই অবস্থায় অসহায় মেয়েটি অটোর চালক কালু সরকারকে ঘটনাটি জানালে সে কোনো সাহায্য করেনি বলে অভিযোগ। বাড়ি ফিরে ঘটনাটি পরিবারের লোকদের জানালে নাবালিকার মা বালুঘাট থানায় লিখিত অভিযোগ করেন। এরপরই অভিযুক্ত যুবক কৃষ্ণ মোহান্ত এবং সেই অটোর চালককে গ্রেপ্তার করেছে। যে অটোর ভিতর এই ঘটনা ঘটে সেটিকেও আটক করেছে পুলিশ। কিন্তু ওই যুবক কেন এমনটা ঘটালো এখনও তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে পুলিশ। কারণ যুবককে জেরা করলেও সে চুপ করে থাকছে বলে পুলিশ সূত্রে খবর। সামনের সিটে বসে থাকা ওই কিশোরী চুল মুখে লাগায় বিরক্ত হয়ে যুবক এই ঘটনা ঘটিয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।